বিএনপি একটি বড় রাজনৈতিক দল। এই দল থেকে শহীদ ও আহতদের নিয়ে বড় পরিসরে কাজ করা সম্ভব বলে বিএনপিতে যোগ দেয়া জানিয়েছেন শহীদ মীর মুগ্ধর ভাই মীর মাহবুবুর রহমান স্নিগ্ধ। যমুনা নিউজকে তিনি জানান, চিরায়ত রাজনৈতিক সংস্কৃতি বদলাতেই রাজনীতিতে যোগ দেওয়ার এই সিদ্ধান্ত। বিস্তারিত লামিয়া তিথি রিপোর্টে।
বিজলি কেবলসের স্কিন কোটেড ইনসুলেশন আগুন প্রতিরোধী। বিজলি কেবলস, নিরাপদ আজীবন।
জুলাই অভ্যুত্থানে শহীদ মীর মুগ্ধর কথা নিশ্চয় মনে আছে। চব্বিশের আঠারো জুলাই সন্ধ্যায় কোটা সংস্কার আন্দোলনের সময় উত্তরায় সংঘর্ষে গুলিবিদ্ধ হয়ে মারা যান মীর মুগ্ধ। পাঁচ আগস্টের পর অন্তর্বর্তী সরকার গঠন করে জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন। এর দায়িত্ব দেওয়া হয় মীর মুগ্ধর যমজ ভাই মীর মাহবুবুর রহমান স্নিগ্ধকে। শহীদ পরিবারের জন্য করা তহবিলের অর্থ বুঝিয়ে দিয়ে এ বছরের মে মাসে ব্যক্তিগত কারণ উল্লেখ করে ফাউন্ডেশনের পদ ছাড়েন মীর স্নিগ্ধ। মনোযোগ দেন পড়াশোনা আর স্কাউটিংয়ের কাজে।
চিফ এক্সিকিউটিভ অফিসার পদ থেকে আমি রিজাইন নিয়েছি।
সবশেষ রাজনীতিতে যোগ দিলেন স্নিগ্ধ। পছন্দের দল বিএনপি, নিয়েছেন দলটির সদস্য পদও।
নির্মাণের জন্য একসাথে কাজ করতে হবে। তো সেই জায়গা থেকে এই জাতীয় নির্বাচনটা হবে সব থেকে বড় একটা উদাহরণ।
স্নিগ্ধর কাছে প্রশ্ন, রাজনৈতিক দল হিসেবে বিএনপি কেন পছন্দ?
সব থেকে বড় রাজনৈতিক দলে যুক্ত হওয়ার মাধ্যমে আমার কাছে মনে হয়েছে যে আমি জুলাইয়ের গণঅভ্যুত্থানের শহীদ এবং আহতদেরকে নিয়ে আরো বৃহৎ আকারে কাজ করতে পারবো। তরুণরা রাজনৈতিক বিমুখ হয়ে আছে, তারা মনে করে রাজনীতিক একটা খারাপ জায়গা, সেখানে ভালো মানুষ যায় না। তো আমি সেই কালচারটা পরিবর্তন করতে চাই।
আসছে নির্বাচনেই কি প্রার্থী হতে চান? স্নিগ্ধর উত্তর, দল নেবে এই সিদ্ধান্ত।
আমি এখন বর্তমানে বিএনপির একজন কর্মী এবং কর্মী হিসাবে দল আমাকে যে নির্দেশনা দিবে সেভাবেই আমি কার্যক্রম করব। এখন সামনে যেহেতু আমাদের জাতীয় নির্বাচন, জাতীয় নির্বাচনে ধানের শীষকে জিতানোর জন্য আমাদেরকে দল যেভাবে নির্দেশনা দেবে আমরা সকলেই একসাথে মিলে সেভাবেই কার্যক্রম করব। সবাই একে অপরের প্রতি সম্মান রেখে একটি ইতিবাচকভাবে প্রতিযোগিতার মাধ্যমে এই যে জাতীয় নির্বাচনটি সামনে আসছে সেই নির্বাচনটিকে উৎসবমুখর করবে।
বিএনপিতে যোগ দেয়া নিয়ে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সঙ্গে কি কথা হয় মীর মাহবুবুর রহমান স্নিগ্ধর?
উনি চায় যে বাংলাদেশের তরুণরা রাজনীতি রাজনীতির উপর আগ্রহ তরুণদের জন্মাক এবং বেশি বেশি তরুণ নেতৃত্বরা রাজনীতিতে অংশগ্রহণ করুক, যাতে করে বাংলাদেশের সামনের যেই ভাগ্য সেই ভাগ্য যাতে পরিবর্তন করা সম্ভব হয়।
বিএনপির সদস্যপদ নেয়ার পর এনসিপিও তাকে স্বাগত জানিয়েছে বলে জানান স্নিগ্ধ। রাজনৈতিক দল ও জনগণের মধ্যে ঐক্য থাকলে মুগ্ধসহ শহীদদের স্বপ্নের বাংলাদেশ গড়া সম্ভব বলে আত্মবিশ্বাস স্নিগ্ধের।
এবং সবাই আমার সাথে একমত হয়েছে যে জুলাই আগস্ট গণঅভ্যুত্থানের রিপ্রেজেন্টেশন শুধুমাত্র কোনো নির্দিষ্ট দলকেন্দ্রিক না হয়ে সব দলের মধ্যেই এই রিপ্রেজেন্টেশন থাকা উচিত। সেক্ষেত্রে
লামিয়া তিথি, যমুনা নিউজ, ঢাকা।
এনসিপি যারা।